Good morning বন্ধুরা, লাইফ উইথ স্মাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ শনিবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে এবং তোমাদেরকে অফুরন্ত ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আশা করি ভিডিওটাতে কিছু হলেও ভালো লাগবে। আগের দিন রাতে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তা সকালবেলা উঠেই আগেই কাছাকাছি করে ছাদে দেখো মেলতে এসেছি। আর দেখেছো এখন কতটা রোদ উঠে গেছে। দুদিন ধরে তো, দুদিন না তিন চার দিন ধরে একদম বৃষ্টিতে পাগল করে দিচ্ছিলো। তা আগের দিন একটু দেখলাম রোদ উঠেছিল ভালোই বেলার দিক করে, তা সেই ভেবেই আমি আগের দিন রাতে কী করেছিলাম, জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম যে সকালবেলা উঠে আগে কেচে রোদে দিয়ে দেবো, মোটামুটি কিছুটা শুকিয়ে যাবে। কিন্তু কী হয়েছে বলো তো, এই যে এখন রোদটা দেখছো না, এখন অবধিই আছে, বেশিক্ষণ ছিল না, সাড়ে ছটা থেকে আটটা বড় জোর আটটা অবধি ছিল, তারপরে একদম বৃষ্টি নেমে গেছে। আর কি হচ্ছে বলো তো, ওই একবার বৃষ্টি পড়ছে, আবার কিছুক্ষণ বাদে দেখছি রোদ উঠছে, মানে বারবার করে যাতায়াত করতে হচ্ছে, এমনই অসুবিধা আজকে ফেলেছিল। তাও আমি ভেবে রেখেছি যে জামা কাপড় যখন কেচেছি এইগুলো দেবই, তা এইগুলো দিয়ে তারপরে নিচে যাব। আর তার আগে দেখো তোমাদের এখানে দেখাচ্ছি আমাদের যে শিউলি ফুলের গাছটা আছে, বেশি বড় না, ছোটোর ওপরই, কিন্তু আজকে দেখছি প্রচুর ফুল ফুটেছে। মানে সকালের দিকে তো আমার আসা হয় না, আর কী বলতো ফুলগুলো ফুটলে শাশুড়ি মা অনেকটাই নিয়ে যায় আর অনেকটাই গাছে থাকে, তা বেশিরভাগটা নিয়ে গেছে। দেখো গাছে দেখছি অনেক ফুল রয়েছে। তা আজকে তোমাদের সাথে এটা একটু শেয়ার করলাম। আর কী বলতো শিউলি ফুলের গন্ধটা দারুণ লাগে, মানে আমি যখন নিলাম না হাতের মধ্যে গন্ধ শুকছি, এত ভালো লাগছে, আর দেখতেও বেশ ভালো লাগে এই ফুলটাকে। তারপরে ছাদ থেকে এসে এই যে রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার বলতে এই যে বাসনগুলো জায়গা মতো রেখে রান্নাঘর ভালো করে পরিষ্কার করছি। আর আজকে না আমার রান্নার পাট নেই, রান্নার পাট নেই বলতে দুপুরের রান্নার পাট নেই। সকালে জাস্ট টিফিন করব, তারপর স্নান করব, তারপর বেরিয়ে যাব, মানে এই প্ল্যানিংয়ে রয়েছি আজকে। আগের দিন রাতেই প্ল্যান হচ্ছিল, যেহেতু ওই যে মেয়ের পুজোর জামা কেনা হয়নি, মানে হাফ কেনা হয়েছে। আর আমি তোমাদের আগের দিনই একটা ব্লগে বলছিলাম যে আমাদের বার্থডে যেহেতু এই পুজোর সময়, এই জন্য কী হয় পুজো তোমার বার্থডে এই সব কিছুর জামা কাপড় না এক হয়ে যায়। তা কিছুটা বার্থডে জামা কাপড় মেয়ের কেনা হয়েছে, তার সাথে পুজোর জামা কাপড়ও কেনা হয়ে গেছে। তা ভাবছি আজকে বাদবাকিটা কিনবো আর তার সাথে জুতো কিনবো। আর তার সাথে আরেকটা বেশি মানে মেন যেটা অকেশন সেটা হচ্ছে ওই আমার বার্থডে সেলিব্রেশনটা হয়নি, তাই সেটাকেই করতে বাইরে খাওয়া দাওয়া, এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। সেই হিসেবে আজকে আমরা বাইরে যাব আর দুপুরে খাওয়া দাওয়াটা ওই বাইরেই করব। তা সেই হিসেবে তো সকালে তো একটু টিফিন করতেই হবে। তা ওখানে চা তো বসিয়ে দিয়েছি দেখলে, আর এখানে আলুগুলো ধুলাম কেন জানো তো, আজকে সকালে আলুর পরোটা করব।
আলুর পরোটা করলে এই একটা ঝামেলা কি বলতো, মানে থাকে না, সেটা হচ্ছে কোনো তরকারি করার ঝামেলা থাকে না। এই আলুর পরোটা হয় সস দিয়ে খাওয়া যাবে, না হলে হাজবেন্ড ওই আমের আচার দিয়ে খেয়ে নেয়। তা তার জন্য ওই আলুগুলো ধুয়ে মাইক্রোওভেনে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। সেদ্ধ করতে একটু সময় লাগবে, ততক্ষণে আমি চাটা খেয়ে নিতে পারবো। ওখানে চাটা হয়ে গেছে। যদিও মেয়ের জন্য কিনবো বলে যাচ্ছি ঠিকই, কিন্তু আমিও ভেবেছি কিনবো। আর আমরা ওই আগের দিন মেয়ের বার্থডে উপলক্ষে যেখানে গেছিলাম শ্রীনিকেতন, তা সেখানেই যাব। তা সেখানে প্রচুর শাড়ি রয়েছে, তা আজকে ভাবছি একটু শাড়ি দেখব, আর যদি পছন্দ হয় তাহলে কিনবো, না হলে এমনিতে আমার শাড়ি কেনার অতটা ইচ্ছে নেই, কারণ আমার আলমারিতে প্রচুর শাড়ি রয়েছে, সেই শাড়িগুলো আমি ঠিকমতো পরা হয় না। তাই পরা যখন হয় না তখন প্রত্যেক বছর কিনেও কিছু হবে না, শুধু শুধু টাকাটাই খরচ হবে। আর আমার এই শাড়ি কেনাটা পুরোটাই হাজব্যান্ডের ওপর নির্ভর করছে, মানে নির্ভর করছে কি ওই বারবার বলছে যে একটা শাড়ি কিনে নাও, কারণ ওখানে প্রচুর শাড়ি আগের দিন দেখে এসেছিলাম, আর ওখান থেকে আমি শাড়ি কিনিও, তা যদি রিজনেবল পেয়ে যাই তাহলে আমি শাড়িটা কিনবো। আর এদিকে দেখো আমি ওদিকে বললামই যে আলুটা সেদ্ধ বসিয়েছি, আর তার মাঝখানে এই চা খেয়ে এখানে বিছানাটা তুলে নিচ্ছি, কারণ মেয়ে এখন উঠে গেছে, ও হাত মুখ ধুয়ে একেবারে কম্পিউটার ক্লাসে চলে যাবে। তাই এরপরে আমি ওকে কম্পিউটার ক্লাস থেকে দিয়ে এসে একেবারে টিফিনটা করে নেবো। আর আজকের টিফিনটা না তোমাদের সাথে একটু শেয়ার করব। কয়েকদিন আগে আমার এক বান্ধবী আমাকে বলেছিল যে আমি আলুর পরোটা যাতে শেয়ার করি, তা আমি তাকে বলেছিলাম যে অনেক দিন আগে আমি আলুর পরোটার রেসিপিটা শেয়ার করেছি, সেখানে যাতে দেখে নেয়। তা ও বলছিল আবারও যাতে আমি শেয়ার করি। তা আজকে আমি একদম ইজিভাবে কীভাবে আলুর পরোটা করা যায় সেটাই শেয়ার করছি। আর আমি এইভাবেই আলুর পরোটা করি। দেখতেই পেলে যে আলুটা সেদ্ধ করে নিয়েছি, তার মধ্যে একদম ঝিরিঝিরি করে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর লঙ্কা কুচি দিয়েছি। আর এই যে এই মশলাটা দিচ্ছি, এটা হচ্ছে আমি বাড়িতেই করে রাখি, জিরে আর ধনে গুঁড়ো, যেটা আলু পরোটা ছাড়া আরও অনেক কিছুতেই আমি দিই। একটু ভেজে নিই, তারপর ভেজে জিরে ধনে গুঁড়োটা মিক্সিতে পেস্ট করে নিই। আর তারপরে দিয়েছি একটু গরম মশলা আর নুন। সমস্ত মিশ্রণটা একেবারে মেখে তারপর ময়দার লেচির মধ্যে ভেতরে ওটা পুরটাকে ঢুকিয়ে তারপরে বেলে পরোটাটা করে ফেলতে হয়। আজকে আর সেই ভিডিওটা আমি করে দেখাইনি, ভিডিওটা করেছিলাম ঠিকই, সেটা আমি এডিট করার সময়ও দিয়েছিলাম, কিন্তু যেহেতু আমার ভিডিওটা বিশাল বড় হয়ে যাচ্ছে এই জন্য ওটা আমি স্কিপ করে দিয়েছি। ওদিকে কিন্তু আমার টিফিন করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে কটা টিফিনের বাসন ছিল সেইগুলোকে ধুয়ে একেবারে দেখো আমি ভালো করে কাউন্টার টপ টাইলসগুলো পরিষ্কার করে নিয়েছি। আর আজকে একটু রান্নাঘরটা একটু ভালো করেই পরিষ্কার করেছি, কী বলতো হাতের মধ্যে সময় ছিল, কারণ মেয়ে ওদিকে কম্পিউটার ক্লাসে গিয়েছিলো, তার ততক্ষণে না আমি সমস্ত রান্নাঘর একটু ভালো করে পরিষ্কার করলাম। সেটা আর ভিডিওতে আমি দেখাইনি, কারণ জানি আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর এখানে দেখো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, ওদিকে আমার গ্যাসের ঝিক, গ্যাস পরিষ্কার সমস্তটা হয়ে গেছে, সেটা অফ ক্যামেরা সমস্তটা করে এবার চলে যাব একেবারে ঘর মুছতে।
আর আজকে ঘর মোছার আগে ঝাড়ু আর দিইনি, কারণ হচ্ছে সকালবেলা ভালো করে ঝাড়ু দিয়েছিলাম, আর কিছুক্ষণ বাদেই তো ঘর মুছেছি, এখন প্রায় সাড়ে আটটা বাজে। কারণ টিফিন খাওয়ার আগেই কিন্তু আমার ঘর মোছা হয়ে গেছে। তোমাদের আমি তখন টিফিনটা দেখালাম ঠিকই, কিন্তু আগে ঘর মুছে তারপর টিফিনটা করেছি, কারণ ওদিকে হাজব্যান্ড যেহেতু শনিবার ও পুজো দিচ্ছে, আর ততক্ষণে আমি টিফিন করছিলাম, তাই ভিডিওটা একটু এদিক ওদিক আমি করে দিয়েছি। আর এখানে ঘর মুছে একেবারে চলে যাব স্নান করতে, স্নান করে তারপর রেডি হয়ে একেবারে চলে যাব বাইরে। আর তার মাঝখানে আর কিছুই ভিডিও আমি দেখাইনি। এই দেখো আমরা পুরোটাই রেডি হয়ে গেছি, আমরা বাইরে বেরিয়েও গেছি। আমাদের বাড়ি থেকে সোদপুরের রাস্তা বিশেষ কিছু দূরে নয়, প্রায় পনেরো মিনিট লাগে বাইকে করে যেতে। তা আজকে বিটি রোড ধরেই যাচ্ছি, এই জন্যই হেলমেট নিতে হয়েছে। তা আগের দিন যখন সোদপুর গেছিলাম তা বিটি রোড দিয়ে যাইনি, আমরা ভেতরের রাস্তা দিয়ে গেছি। আমাদের বাড়ির ভেতরে, বাড়ির সামনে আর কি ভেতরের রাস্তা দিয়ে যাওয়া যায় সোদপুর, কিন্তু সেই রাস্তাটা প্রচণ্ড খারাপ ছিল, তাই আজকে বিটি রোড দিয়েই যাচ্ছি। এই যে দেখো আমরা চলে এসেছি শ্রীনিকেতনে। আগেই বলছিলাম, মানে আগের দিনই তোমাদের বলছিলাম শ্রীনিকেতনের কালেকশান কিন্তু খুব সুন্দর, শাড়িও খুব সুন্দর রয়েছে, এমনকি বাচ্চাদের জামা কাপড়, ছেলেদের জামা কাপড় সমস্ত কিছুই খুব সুন্দর রয়েছে। আর বিশাল বড় একটা মার্কেট, যেখানে তোমরা সব রকমের জিনিসই পেয়ে যাবে। আর আমি বিশেষ কিছু ভিডিও এখানে করতে পারিনি, ওই একটাই কারণ, ওই মেয়েকে নিয়ে দেখছিলাম তো তার জিনিসপত্র একটু ভালো করে দেখে ঠেকে কিনতে হবে। আর তার সাথেও কী বলতো, হাতের মধ্যে তিনটে না হেলমেট ছিল, ওই তিনটে হেলমেটেই আমার মানে খুব কষ্ট হয়েছে, এই জন্য ভিডিও প্লাস হেলমেট সামলানো সমস্ত কিছু না একসাথে সামলাতে পারিনি। আর এদিকে যেহেতু মেয়ে আর হাজব্যান্ড জামা কাপড় দেখছিলো, তার সাথে আমাকেও দেখতে হচ্ছিলো, কারণ মেয়ের জামা কাপড় আমাকে একটু ভালো মতোই দেখে নিতে হবে, ও কোনটা পরতে কমফর্ট হবে, এই সমস্ত কিছুই দেখছিলাম। তাই ভিডিও সেই রকমভাবে করিনি, এই অল্প একটু আধটু করেছি। শ্রীনিকেতন থেকে চলে যাবো এবার আমরা শ্রীলেদার্সে। দেখো এখানে শ্রীলেদার্সে চলে এসেছি, যদিও শ্রীলেদার্স হচ্ছে সোদপুরে এই প্রথম হয়েছে। অনেকেই হয়তো জানো না যে সোদপুরের শ্রীলেদার্সের কথা, কারণ এবছর যেহেতু ফার্স্ট এটা উদ্বোধন হয়েছে। আর এখানে দেখো গ্রাউন্ড ফ্লোরটা দেখাচ্ছি, খুব সুন্দর। আর গ্রাউন্ড ফ্লোরের পুরোটাই রয়েছে ব্যাগের কালেকশান। আর তোমাদের ব্যাগ দেখালে আমি কত ধরনের ব্যাগ রয়েছে, আমার তো খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিলো সব ব্যাগই নিয়ে চলে আসি, কিন্তু সেটা তো হওয়ার নয়। আর এখানে চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরটা পুরোটাই জুতোর কালেকশন রয়েছে, বা ব্যাপক ব্যাপক জুতোর কালেকশন রয়েছে। যারা এখনও পর্যন্ত শ্রীলেদার্সে যাওনি তারা কিন্তু একবার হলেও শ্রীলেদার্স থেকে ঘুরে আসতে পারো। আর রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু সমস্ত কেনাকাটা হয়ে যাবে। তারপর ওখান থেকে চলে এসেছি, এই যে দেখো দেখাচ্ছি ভূতের রাজা দিলবর, এটা একটা restuarent. আর এই restuarent টা ওই সোদপুরেই হয়েছে, তাই এটাতে আসার ইচ্ছে আমাদের অনেক দিনেই ছিল। এটা হয়েছে তাও তিন চার বছর হয়েছে, আমি ঠিক বলতে পারবো না কত বছর। আর এখানে বাইরে ভূত দাঁড়িয়ে আছে। আর এই যে ঢুকছি আমরা, তা মেয়ে এই ভিডিওটা পুরোটাই করছিল। তা চলো ভেতরটা ঢুকে তোমাদের দেখাই।
ভেতরে ঢুকতে ঢুকতে দেখছি আমরা যেখানে বসেছি তা সেখানে এরকম প্রদীপ জ্বালিয়ে দেওয়া হলো। আর তারপর আস্তে আস্তে তোমাদের ভিডিওটা পুরোটাই দেখাচ্ছি। আমরা যেখানে বসছি সেই জায়গাটা হচ্ছে এরকম টাইপের, ওখানে বাঁশ গাছ রয়েছে, মানে বাঁশঝাড় দিয়ে রেখেছে। আর ওদিকটা তোমাদের পরে দেখাচ্ছি, আগে এই জায়গাটা দেখাই। আর সামনেই দেখতে পাচ্ছ ভূত রয়েছে, একটা কঙ্কাল দাঁড় করিয়ে রেখেছে। তোমাদের হ্যাঁ এই যে কঙ্কালটা দাঁড় করিয়ে রেখেছে, বেশ অন্যরকম লাগছে। আর ভেতরের লাইটগুলো ছিল এরকম নীল রঙের লাইট। ওই ভেতরে অ্যাম্বিয়েন্সটা কেমন করেছে বলো তো, একদম ভূতের জায়গায় এসে পড়লে যেমন হয় অন্ধকার অন্ধকার, বাঁশঝাড়, ওপরে আকাশে নীল আলোটা পড়ছে, মানে মানে চাঁদের আলো পড়ছে, এই রকম টাইপের অনেকটা করেছে। আর এই ভেতরটা দেখো কত সুন্দর, জালের মধ্যে মাছ ধরা পড়েছে, তারপরে চারদিকে বাঁশ বাগানের মতো বাঁশ গাছ দাঁড় করিয়ে রেখেছে। আর এখানে আবার দেখতে পাচ্ছি চিংড়ি মাছও আছে, এছাড়াও কতগুলো ইলিশ মাছও ঝুলিয়ে রেখেছে। আর চারদিকে না এরকম করে তৈরি করে রেখেছে, আর চারদিকে লেখাটাও এরকম। আর এখানে একটা দেখো লেখা আছে ভূতের রাজা দিল বর, ও দু হাজার পাঁচ সালে তৈরি। কিন্তু এটা না আমি এতদিনের যে তৈরি আমি জানতাম না, আমি ভেবেছিলাম দু চার বছরের তৈরি। সামনেই হোটেলটা, মানে রেস্টুরেন্টটার সামনেই, কিন্তু সেরকম আসা হয়নি এই রেস্টুরেন্টে। অন্য সব রেস্টুরেন্টে গেছি কিন্তু অতটা নামও আমি শুনে শুনিনি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে আমরা বসছিলাম, আর আস্তে আস্তে ভিড় হচ্ছিলো। আমরা যখন গেছিলাম একবারে দেড়টার মধ্যে পৌঁছে গেছিলাম, খুব তাড়াতাড়ি আমরা চলে গেছিলাম। আর সেই সময় তো কেউই খাওয়া দাওয়া করে না, দুপুরের খাওয়া দাওয়া। আমরা যখন বেরিয়ে আসছিলাম তখন পুরো লোক ভর্তি হয়ে গেছিলো। আর এখানে চারপাশটা দেখো একদম পুরো, ওখানে সত্যজিৎ রায়েরও ছবি দেওয়া রয়েছে। আর পুরো হালকা সাউন্ডে চলছিল গান, ওই গুপি গাইন বাঘা বাইনের যে গানটা রয়েছে ভূতের রাজা দিল বর, এক বর দুই বর তিন বর, এরকম যে গানটা ছিল, তা সেই গানটাই হালকা সাউন্ডে চলছিল। আর এখানে দেখো পুরো মাছ, মানে চিংড়ি মাছ, তারপর ইলিশ মাছ ঝোলানো রয়েছে। আর এখানে দেখো তালি মারলো, তারপরে খাবার চলে আসলো। যেটা ওই সিনেমাটাতে রয়েছে সেই জিনিসটাই এখানে করলো। হঠাৎ করে তালি মারলো, বললো তালি মারুন দেখবেন খাবার চলে আসবে। তা এইগুলো রয়েছে। আর এখানে দেখো সমস্তটা সাজিয়ে দিচ্ছে। আর হাজব্যান্ড এখানে বলছিল যে যেহেতু আমার বার্থডে সেই উপলক্ষে আমাকেই বলছে সাজিয়ে দিতে, তা উনি আমার দিকেই মানে সাজিয়ে দিচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। আর আমরা খাবারটা নিয়েছি না থালি সিস্টেমে নিয়েছি। আর এই থালির নাম হলো গুপির থালি। তা এখানে গুপির থালিতে কি কি দিয়েছে চলো তোমাদেরকে দেখাই। এখানে তো ভাত দিয়েছে, তার সাথে পাঁপড় ভাজা, আলু ভাজা, কচুর শাক, মাছের মাথা দিয়ে। আর এছাড়াও দিয়েছে এই শুক্তো দিয়েছে, তার সাথে ডাল দিয়েছে, আর তার সাথে চিংড়ির মালাইকারি দিয়েছে, আর একরকম মাংস দিয়েছে। এখানে দু রকম মাংস দিয়েছে ঠিকই, কিন্তু একরকম মাংস আমরা আলাদা করে অর্ডার করেছি মেয়ের জন্য। আর এখানে মিষ্টি দিয়েছে, আর চাটনি, আর তার সাথে পায়েস দিয়েছে। এছাড়াও আমরা অর্ডার করেছিলাম পোলাও, আর মেয়ের জন্য আলাদা করে মাংস, কারণ যে মাংসটা আমাদের থালি সিস্টেমে দিয়েছে সেটা একটু ঝাল, তাই মেয়ে খেতে পারবে না বলে আলাদা ওর জন্য মাংস নেওয়া হয়েছে।
এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাইরে চলে এসেছি। এবার আমরা যাব বাড়ি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.